নমস্কার, কেমন আছেন সবাই? ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো, এই যে হাতে দেখছেন পটল আছে, তো পটল চিংড়ি বানাবো। আজকে কিন্তু রেসিপিটা খুব দুর্দান্ত হতে চলেছে। অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকে পটল চিংড়িটা বানানোর জন্য। আমি কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি। আর এখানে দেখুন 1 কিলো পটল নিয়েছি। তো এই পটলগুলোকে ছোট বড় মাঝারি সবই কিন্তু মেশা আছে, এগুলোকে আমি কেটে নেব। তো পটল এই যে 1 কিলো ছোট বড় পটল কেন নিয়েছি সব মেশা, এটা আপনাদেরকে এই পটল কেনার একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আজকে কিন্তু আমি শেয়ার করব। তো পটল কাটতে কাটতে কিন্তু আপনাদেরকে সেই কথাটা আমি গল্পটা শোনাচ্ছি, কি হলো আমার সঙ্গে এই পটল কেনার অভিজ্ঞতাটা। পটলগুলোকে সব কেটে নিচ্ছি আর আপনাদেরকে বলছি যে এই অভিজ্ঞতাটা কি হলো। কিন্তু এখন কিন্তু বন্ধুরা সবাই জানেন আপনারা 60-70 টাকা করে বাজারে কিলো পটলে। তো এই 60-70 টাকা করে কিলো পটলে 1 কিলো পটল আজকে আমি রান্না করছি। তো আপনারা বন্ধুরা জানেন কিন্তু আমি আজকে কিন্তু এই পটলটা আমি 20 টাকা করে কিলো কিনেছি। সেই অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো আমি এরকম করে প্রথমে পটলটা কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করেই কাটবো, যেহেতু ছোট বড় সব রকমই আছে, তো তাই এরকম করেই আজকে পটল চিংড়ি পটলগুলো আমি কেটে নেব। তো আজকের এই অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলছি। তো এই পটলটা এখন জানেন আপনারা বাজারে 60-70 টাকা প্রায় কিলো পটলের। তো আমি 20 টাকা করে কিভাবে পেলাম? তো আমি একটা জায়গায় মার্কেটে গিয়েছিলাম, আমার বাড়ির থেকে অনেকটাই দূরে। তো সেখানে কিন্তু কাপড়ের হাট হয়, সেই জায়গায় আমার বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। তো সেখানে গিয়ে দেখলাম, যখন একটা বালিশ কভারের দোকানে ঢুকে দেখলাম বালিশটা কভারটা কেনা হয়ে গেছে, আর খুবই কিন্তু মুষলধারায় বৃষ্টি এসেছে বন্ধুরা। আর আমরা ছোট থেকে শুনেছি ভগবান যা করে মা ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। তো আমরা শুনি কিন্তু মানি না আমরা কথাটাকে কেউ। তো আমিও ভাবলাম যে এত বৃষ্টি এসেছে কি করে বাড়ি ফিরে আসবো, আমি বুঝতে পারছিলাম না। তো 20 মিনিট প্রায় বৃষ্টিটা হচ্ছিল। তো বৃষ্টিটা যখন শেষ প্রায় একদম আস্তে আস্তে করে ফোঁটা ফোঁটা পড়তে লাগছে, বন্ধই হচ্ছিল না। তো কিছুটা কমে যাওয়ার পর আমরা বেরিয়ে আসার পরে মানে বেরাবো দোকান থেকেই, তখন দেখছি একজন ভদ্রলোক কিন্তু পটল নিয়ে 1 কিলো করে পটলটা সে হচ্ছে যে কী করছে, মানে একটা করে পেপারে পলি ব্যাগে করে 1 কিলো করে পটল ওজন করা আছে। তো হাঁকিয়ে হাঁকি যাচ্ছে একটা টোটো করে, বলছে যে 1 কিলো পটল 20 টাকা। আমি প্রথমে শুনতে পেলাম যে 20 টাকা মানে কি, তাহলে অন্য কিছু বলছে? বলছে না, একজন বলছে ভদ্রলোক পটল বলছে, মানে পটল 1 কিলো 20 টাকা। তখন কিন্তু আমার বিশ্বাস হলো না। তখন আবার দাঁড় করে তাকে, ওনাকে ভদ্রলোককে দাঁড় করিয়ে আমি বললাম, তো আপনি 20 টাকা করে পটল? বলে হ্যাঁ 20 টাকা করে। প্রথমে একটা নিলাম, 1 কিলো নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না আরও 1 কিলো নিয়ে নিই, কেন যেহেতু 20 টাকা করে পটল এখন কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না। আমার তখন ভাবনা হলো যে এতক্ষণ যে পরম পুরুষ বৃষ্টিটা দিয়েছিল, মানে ঈশ্বর বৃষ্টিটা এতক্ষণ আমাকে দাঁড় করে রেখেছিল কিন্তু ওই কারণেই যে আমার পটলটা কিন্তু এই যে এত টাকা দিয়ে পটল কেনা, 2টা কিলো পটল কেনা কিন্তু চারটিখানি কথা নয় বন্ধুরা। আর এখানে কিন্তু আমি 2 কিলো পটল পেয়ে গেলাম 40 টাকা দিয়ে, কত সুন্দর। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এবার পটলগুলো সব কাটা হয়ে গেছে। আর এই পটলগুলো কিন্তু খুবই নরম পটল একদম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু 500 গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি, 1 কিলো পটলে 500 গ্রাম মতো আলু, এটাকেও দেবো। আর এই আলুরও কিন্তু এখন প্রচুর দাম, 30-35 টাকা করে কিলো। মধ্যবিত্তর কিন্তু পকেটে টান পড়েছে। তো আলু যতই 50-60 টাকা কিলো হলেও কিন্তু আমাদেরকে আলুটা কিনে খেতে হবে। কিন্তু আলু খাবার নেশা বাঙালিরা কিন্তু ছাড়তে পারবে না, আলু না হলে কিন্তু আমাদের জমবে না। তো আলুটা কিন্তু পটলে ভালো লাগবে, আলুটা কিন্তু দিতেই হবে মাস্ট। আর একটা কথা বলি, আমাদেরকে কিন্তু পর্তুগিজরা আলু খাবার শিখিয়ে দিয়ে নেশা ধরিয়ে চলে গেছে, কিন্তু আর পয়সার দাম বাড়লেও আমাদেরকে খেতে হবে, আর কম থাকলেও আমাদেরকে খেতে হবে, সেই রকম অবস্থা হয়ে গেছে। নেশা তো কেউ ধরিয়ে দিয়ে চলে যায়, কিন্তু নেশার পরে যে আমাদের কাছে যেটা লাগে অর্থটা, সেটা কে জোগাবে? সেটা কেউ জোগানোর মতো কেউ থাকে না। তো সেই রকমই ওই জন্য পরে আমাদেরকে কিন্তু আলু যতই দাম হোক না কেন আমাদেরকে কিনে খেতে হবে। এখন আলুগুলোকে এভাবে আমি কেটে নিচ্ছি, এই তিনটা ভাগ করে নিয়েছি, আবার তিনটা ভাগ করে নিচ্ছি, এরকম করে কেটে নেব। পটল আর আলুটাকে আমি ধুয়ে নেব ভালো করে। এবার আলু আর পটলটাকে নুন মাখিয়ে দেব, আলুটাও মাখিয়ে দেব আর পটলটাতেও মাখিয়ে দেব। এখানে কি কি মশলা লাগছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজ কোচানো, আর এখানে টমেটো কুচি, এখানে লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে বাদাম আর পোস্ত আছে, আদা কুচি আছে, আর এখানে গোটা জিরে, গোটা ধনে, আর পানমৌরি, চিনি, রসুন, আর এখানে আছে হলুদ গুঁড়ো, আর এখানে ধনে পাতা কুচি, আর আছে গরম মশলা, আর ডিবাতে আছে, আপনাদেরকে দেখাবো। তো আমার কিছু মশলা বাটার আছে, আমি সেগুলোকে বেটে নেব। এক নিচ্ছি আদা আর রসুনটা একসঙ্গেই বেটে নিচ্ছি, আর বাদামটা একসঙ্গে বেটে নিচ্ছি, জিরে আর ধনেটা একসঙ্গে বেটে নিচ্ছি। আমি এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ সরষের তেলেই করব। এবার সরষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আমি পটলটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো কতগুলো হয়েছিল, কতগুলো কমে গেছে। আর ভালো করে কিন্তু আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তুলে নেব। সরষের তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নেব। ওগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব।
তো এটা করার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, গোটা পানমৌরি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন পেঁয়াজ মানে আদা রসুন বাটা। এটা পেঁয়াজটা ভালো করে পেকে গেছে, লাল হয়ে গেছে, তাই আদা রসুন বাটাটা আবার দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, হলুদের গুঁড়ো, জিরে ধনে বাটা। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিচ্ছি একটু মশলা বাটা জল, দিচ্ছি পটল আলু ভেজে রাখা, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। আর এগুলো কিন্তু কুচো চিংড়ি, নদীর কুচো চিংড়ি আগে থেকে ভেজে রেখেছি। তরকারিটার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, যেহেতু পটল আর আলুতে লবণ মাখিয়েছিলাম আগে থেকে, তো বেশি দেবো না। আর একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাদাম আর পোস্ত বাটা, দিচ্ছি চিনি। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটায় জল দিয়ে দেবো। থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলার জলটা একটুখানি ছিল, ওটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে আবার নর্মাল জল দেবো। দেখুন কত সুন্দর কিন্তু কালারটা এসে গেছে তরকারিটা, দুর্দান্ত একটা কালার এসে গেছে। আর কিন্তু এরকমই কিন্তু রাখবো, একটু হালকা ঝোল ঝোল মতো রাখবো, তবে একদম মেরে দেবো না রসটাকে, একটু মাখো মাখোই থাকবে। তো এবার আমি আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, এমনিতেই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, এর উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দিব গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু আমি এই তরকারিটাকে নামিয়ে নেব বন্ধুরা।
আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যত ভালো ভালো রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদের আমি অনুরোধ রাখার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পটল চিংড়ি একদম রেডি। তো আজকে কিন্তু খেয়ে দেখাবো না, আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা দুর্দান্ত কিন্তু সুগন্ধ উঠছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, বুঝতেই পারবেন কতটা সুন্দর হয়েছে। আর এই প্রসেসে কিন্তু তৈরি করবেন। যারা আমিষ খান অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন পটল কিন্তু চিংড়ি থাকুক চাই না থাকুক পটলটা কিন্তু খেতে, আর পটলগুলো কিন্তু খুবই নরম ছিল বন্ধুরা। আর আজকের এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর চলুন আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।